সেই মানুষ প্রকৃত অর্থে সুখী মানুষ ধনী মানুষ একই সাথে আল্লাহর প্রিয় মানুষ ভালো মুসলমান যে প্রত্যেকটা অবস্থাকে সে ওয়েলকাম করে আলহামদুলিল্লাহ বলে দুনিয়াতে যদি মনমত হয় তাহলে এটা তো জান্নাত হয়ে যাবে সবকিছু মন মতো হবে না অনেকে দেখবেন ওমুকে আমার সাথে এটা কিভাবে করলো কিভাবে এটা বলতে পারলো এই কথাটা সে কেমনে বলতে পারলো আমি মেলাতে পারতেছি না কেন এটা আশ্চর্যের কি আছে চামড়ার ঠোঁট দিয়ে সবই বলা যায় বলছে বোঝেন এটা তো আমি আশা করি না তা আপনি যা আশা করবেন সব মন মতোই যদি হয় তাহলে তো জান্নাত হয়ে যাবে আপনার আশার বিপরীত কিছু হবে দেখি তো দুনিয়া না না সে কিভাবে এটা আমার বলতে পারলো আমার মাথায় ধরতেছে না কেমনে এটা বলতে পারলো আরে কেমনে বলতে পারলো আমি তো বলতে পারবো আপনাকে কোনো ব্যাপার না তো সব কিছুকে ইজিলি নেওয়া এটা হলো মানুষের দুঃখ দুর্দশা দূরের প্রধান মাধ্যম প্রধান উপায় কোন প্রকার বিপদ আপদ হলে আমরা ধৈর্য ধারণ করতে পারি না ভাই সবরটা কখন করবেন তাহলে আপনার মনের বিরুদ্ধে হবে চাওয়ার বিরুদ্ধে হবে আশা যা করছেন তার উল্টাটা হবে আপনার সাথে প্রলেহায় করে অনেক ভালো আছে আপনি সাথে থাকবেন না এখানে তো সবর এখানে তো সবরের প্রশ্ন আসবে সবরটা কোথায় করবেন তাহলে সবই যদি মন মতো হয় বহু মানুষ আছে যে দুনিয়াতে তাদের সব কিছু চাই সবকিছু চাই বাস আর অন্যের সাথে কম্পেয়ার করা এবং অন্যের কাছে আশা করা সকল অশান্তির দুইটা মূল আছে আরেকজনের সাথে নিজেকে তুলনা করা আরেকটা হলো আরোজনের কাছে কি করা আশা করা মানুষের কাছে এত বেশি আশা করা উচিত না স্বামী হোক স্ত্রী হোক ননদ হোক দেবর হোক শ্বশুর হোক শ্বশুর বাড়ি হোক এমনকি বন্ধু বান্ধব হোক আপনার স্ত্রী তিনি হয়তো রান্না বাড়া ভালো পারেন না আপনার মনে দুঃখ কিন্তু তার চরিত্রটা ভালো আরেকজনের বউ রান্নাটা মার্শাল্লা একের কিন্তু চরিত্রটা দুই নম্বর আপনার বউয়ের চরিত্রটাও ভালো রান্নাটাও ভালো হয়তো চেহারা ছবি ভালো না আরেকজনের বউর চেহারা ছবি অনেক সুন্দর কিন্তু বড় বড় রোগ সে বহন করে বেড়াচ্ছে লাখ লাখ টাকা যাচ্ছে তার বাচ্চা মরা মানে একটা ধোঁয়াশার মধ্যে আছে আল্লাহ তালা আপনার স্ত্রীকে সুস্থ রেখেছে একইভাবে ভাবে মেয়েরা যদি পুরুষদের দিকে তাকায় দেখেন আমার স্বামীটা অমানুষ সে একটা ফোন করে না একটা মেসেজ দেয় না একটা খোঁজ খবর নেয় না আমি মনটা খারাপ করে বসে আছি আরে ভাই আপনার স্বামীটা নেশাখোর কোন নেশা করেন আলহামদুলিল্লাহ করেন অনেকের স্বামী নেশাখোর স্বামী অনেক খোঁজখবর নেয় অনেক ক্যারি কিন্তু নেশা কর আমার অনেকের স্বামী সব দিক থেকে ভালো আছে কিন্তু তার ক্যান্সার ফোর্থ স্টেজ হয়ে গেছে যে কোনো মুহূর্তে মানা যাবে আল্লাহ আপনার স্বামীকে সুস্থ রেখেছেন আপনার স্বামীর খুব বেশি উপার্জন নাই আলহামদুলিল্লাহ উপার্জন নাই কিন্তু আল্লাহ তালা তারা অনেক দিক থেকে তাকে ভালো রেখেছেন অ্যাডভান্টেজ আছে একজন ইমানদার সে সবসময় পজিটিভ জিনিসগুলো দেখবে শেখ মোহাম্মদ মোতাল্লিয়া শারবী মিশরের একজন বড় বড় স্কলার একজন ছোট স্ট্যাটাসে তিনি লিখেছেন যে কারোর ঘর যদি চুরি হয়ে যায় চুরি হয়ে চোরে সব নিয়ে যায় সব বলতে যা যা নেওয়া গেছে তারপরও সে ঘরে ঢুকে যদি দেখে যে খাটটা আছে আলমারিটা আছে আলমারির ভিতরে সব নিয়ে গেছে আলমারিটা আছে সে আল্লাহর কাছে শোকরা দেখ করবে যাক ভারী ভারী জিনিসগুলো নিতে পারে নাই আল্লাহর শকর এগুলো চোরে নিতে পারে নাই এগুলো যদি নিয়ে যেত আমি কি করতাম যাক আলহামদুলিল্লাহ চোর নিচে দেখে কিছু গেছে কিছু আসে যদি আগুন লেগে পড়ে সব সাই হয়ে যেত আপনি বিপদে সায়েন্সটা এখানে আপনি বাইক পড়ে গেছেন দেখতেছেন একটা এটা আলাদা হয়ে গেছে ওই অবস্থায় আপনি কিভাবে আলহামদুলিল্লাহ বলবেন কিভাবে আপনি পরিতৃপ্ত থাকবেন আল্লাহ শুক্র আদায় করবেন সায়েন্সটা কি সায়েন্সটা হলো আপনি দেখবেন যে মার্শাল্লাহ আপনার আরেকটা পাওয়া ভালো আস এই একই অ্যাক্সিডেন্টে বহু লোকের দুই শেষ হয়ে গেছে বহুলোকের জীবনটা শেষ হয়ে গেছে আপনি যখন ওইটার দিকে তাকাবেন তখন বললেন আলহামদুলিল্লাহ ওই সাথে কম্পেয়ার করলে তো আল্লাহ আমাকে ভালো রেখেছেন মানুষ ভালো থাকার জন্য তার মেন্টালিটিটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আর এই কথাটাই নবী সাল্লাম মাত্র তিন শব্দে বলেছেন আল গেনা গেনা মানুষের মনের সচ্ছলতা মনে থেকে যদি কেউ ধনী হয় সে হলো আসল ধনী সে হলো আসল সচ্ছল কেউ যদি নিজেকে অভাবই মনে না করে আর যদি অভাবই মনে করে তাহলে কুটিপতি হওয়ার পরেও সে ফকির কারণ সে চিন্তা করবে আমার চেয়ে বড় কূটিপতি আরেকজন আছে তাহলে আমার তো নাই আমি সবসময় চিন্তা করবো আমার চেয়ে খারাপ কত মানুষ আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আমার ভিতরে কোনো দুঃখ নেই তো এই জন্য এই বিষয়গুলোর জন্য আমাদের মানসিকতার পরিবর্তনটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়